প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর বইয়ের তেত্রিশ ও চৌত্রিশ নম্বর পৃষ্ঠার সমাধানগুলো করব। তবে আগে একবার বলি, চ্যানেলটির নাম ছিল নিউ বুকস, তা পরিবর্তন করে তোমাদের জন্য ছোট নদী দেওয়া হয়েছে। সেশন টু এ রয়েছে অনুসন্ধানে সাইবার অপরাধ। আমরা আগের সেশনে তথ্য নিরাপত্তার ঝুঁকি সৃষ্টিকারী ডিজিটাল মাধ্যমে সংঘটিত বিভিন্ন অপরাধ সম্পর্কে জেনেছি। সাইবার অপরাধ ও সাইবার নিরাপত্তা বর্তমান বিশ্বের সর্বাধিক আলোচিত বিষয় এবং আমাদের দেশেও তার ব্যতিক্রম নয়। প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে বদলে যাচ্ছে মানুষের জীবন আচার, মনোবৃত্তি এবং চিন্তা জগৎ, যা মানুষের মধ্যে সৃষ্টি হচ্ছে বিভিন্ন বৈচিত্র্যমূলক অপরাধ করার প্রবৃত্তি। এরকম কিছু অপরাধ নিয়ে আমরা এই সেশনে জানবো। এবার আমরা সাইবার বুলিং সম্পর্কে জেনে নিই। এখানে সাইবার বুলিং সম্পর্কে কিছু তথ্য রয়েছে, তোমরা একটু বোঝার চেষ্টা করবে। এটা হচ্ছে নতুন বই। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাউকে হয়রানি করা একটি অপরাধ, অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কোনোভাবে হয়রানি করা এগুলো একটা অপরাধ। এটি সামাজিক যোগাযোগ মাধ্যম, মেসেঞ্জিং প্ল্যাটফর্ম, গেমিং প্ল্যাটফর্ম এবং মোবাইল ফোন ব্যবহার করা হতে পারে। এক্ষেত্রে যাদেরকে টার্গেট করা হয় তাদেরকে অনলাইনে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন এবং বিব্রত করা হয়, যেমন সামাজিক মাধ্যমে কারো সম্পর্কে মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া বা বিব্রতকর অথবা অবমাননাকর ছবি পোস্ট করা, মেসেঞ্জিং প্ল্যাটফর্মের মাধ্যমে ক্ষতিকর ও অশোভন মেসেজ দেওয়া, হুমকি দেওয়া এবং অন্য ছদ্মবেশ ধারণ করে তার পক্ষে আর একজনকে মেসেজ পাঠানো। অর্থাৎ ডিজিটাল যোগাযোগ মাধ্যমের সাহায্য কাউকে উপর উত্ত্যক্ত করা হচ্ছে সাইবার বুলিং। এখানে বত্রিশ পৃষ্ঠা সেশন টু এর ধারা মোতাবেক তেত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের জন্য যে কাজটি রয়েছে সেটি হচ্ছে বাস্তব জীবনে বিভিন্ন জায়গায় আমরা নানাভাবে বুলিংয়ের শিকার হয়ে থাকি। এবার আমরা বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিংয়ের পাঁচটি করে অভিজ্ঞতা লিখব। এখানে বাস্তব জীবনের বুলিং সম্পর্কে পাঁচটি অভিজ্ঞতা লিখতে বলা হয়েছে, সাইবার বুলিং সম্পর্কে পাঁচটি অভিজ্ঞতা লিখতে বলা হয়েছে। এই বুলিংগুলি সম্পর্কে আমরা একটি নমুনা উত্তর তৈরি করেছি, চলো আমরা নমুনা উত্তরটি দেখে নিই। তেত্রিশ নম্বর পৃষ্ঠা তোমরা একটু বের করে দেখবে যে বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিং। আমরা এখানে পাঁচটি করে ভাগে ভাগ করে দিয়েছি। যদি তোমরা বাস্তব জীবনে ঘটা বুলিং সম্পর্কে দেখো, এক নম্বরে রয়েছে আমার নাম মিম হওয়ায় সবাই পচা ডিম ডেকে ঠাট্টা করত। এটা একটা বাস্তব জীবনে ঘটা বুলিং। দুই নম্বর আমরা উল্লেখ করছি বন্ধুদের সাথে খেতে বসলে খাদক বলে উপহাস করত।
মানে চার নম্বরে রয়েছে বন্ধুদের সাথে খেতে বসলে খাদক বলে উপহাস করত। পাঁচ নম্বর রয়েছে চশমা পরতে ক্লাসের সবাই চশমিশ বলে ডাকত। এবার যদি আমরা সাইবার বুলিংয়ের ঘটা বিষয়গুলো লিখি, এক নম্বর রয়েছে অপরিচিত ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় আমার নাম ও ছবি ব্যবহার করে অশালীন পোস্ট করেছিল। দুই নম্বর আমরা উল্লেখ করেছি আমার বন্ধু ফোনের পাসওয়ার্ড জেনে ফোন থেকে ব্যক্তিগত তথ্য জানার চেষ্টা করেছিল। সোশ্যাল মিডিয়ায় আমার পোস্ট করা ছবিতে বাজে কমেন্ট করেছিল। আসলে বন্ধুদের সাথে ঝগড়া হয় আমার এক বন্ধু ফোন কল দিয়ে হুমকি দিয়েছিল। বাস্তবে সামাজিক মাধ্যমে। তারপরে যে বাস্তব জীবনে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে উভয় জায়গায় আমরা কাউকে বুলিং করবো না। কাউকে বুলিং করতে দেখলে আমরা অবশ্যই তাকে সতর্ক করব। আমাদের দেশের জন্য কঠোর শাস্তির আইন রয়েছে। এবার আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে ঘটা কিছু সাইবার অপরাধ নিয়ে জানব। সামাজিক যোগাযোগ মাধ্যমের অত্যাধিক ব্যবহারের এই যুগে ফেক নিউজ বিস্তার অত্যন্ত দ্রুততার সাথে ঘটেছে। ইন্টারনেট ব্যবহার করে ঘটা ফেক নিউজের ফলে পৃথিবীব্যাপী অনেক রাজনৈতিক ও ধর্মীয় সংঘাতের জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে মানুষ প্রতিদিন অগণিত খবর পড়ছে, যেগুলোর মধ্যে হয়তো বেশি কিছু মিথ্যা সংবাদও থাকে। কেউ কেউ তাদের রাজনৈতিক, আদর্শিক ও ব্যবসায়িক উদ্দেশ্যে ফেক নিউজ ছড়িয়ে থাকে, আবার কেউ শুধু মজা খবর পাওয়ার জন্য এটি ছড়ায়। এবার আমরা কোন ধরনের নিউজগুলিকে ফেক নিউজ বলবো তা জেনে নিই। তো এখানে এটা হচ্ছে ফেক নিউজের একটা ছবি, যেটা বানানো হয়েছে যে মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে ফেক নিউজ বলা যেতে পারে। তো তোমরা এখান থেকে সংজ্ঞাটা লিখে রাখতে পারো ফেক নিউজের। এই ফেক নিউজগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হতে ছড়িয়ে দেওয়া হয়। চিলে গান নিয়ে গেছে এমন সংবাদের চিলের পিছনে না দৌড়ে সবার আগে কানে হাত দিয়ে দেখা উচিত। টেকা বা অনলাইনে কোনো পোস্ট বা খবর দেখলে তা যাচাই করে বিশ্বাস করা উচিত। সাধারণত কোনো এখান তেত্রিশ তেত্রিশ সাধারণত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নকল অর্থাৎ ছদ্মনাম ধারণ করে বিভিন্ন ধরনের মিথ্যা খবর বা গুজব রটিয়ে দেওয়া হয়। আমরা ডিজিটাল মাধ্যমে কোনো খবর দেখার সাথে সাথে তা বিশ্বাস করব না, তার সঠিক উৎস যাচাই না করে এগুলো শেয়ার করা থেকে বিরত থাকব। লাইক করা কিংবা কমেন্ট করার ক্ষেত্রেও সতর্ক থাকব। এবার আমরা আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে যেন পাঁচটি ফেক নিউজ লিখব এবং এটি কেন ফেক নিউজ তার কারণ অনুসন্ধান করব, সবার সাথে এগুলো শেয়ার করব। এখানে তোমাদের জন্য রয়েছে ফেক নিউজ এবং নিউজটি ফেক হওয়ার কারণ, অর্থাৎ পাঁচটি ফেক নিউজ আমরা লিখব এবং এই নিউজগুলো কেন ফেক এর কারণগুলো আমরা বর্ণনা করব।
এখানে এর জন্য একটি নমুনা উত্তর তৈরি আমরা করেছি, তো তোমরা এই নমুনা উত্তরটি দেখে খাতায় এবং বই লিখে নিতে পারো। এখানে ফেক নিউজ এবং নিউজটি ফেক হবার কারণ উল্লেখ করা হয়েছে। এখানে আমরা এক নম্বর উল্লেখ করেছি, এবারে সাগরে পাওয়া গেল মৎস্যকন্যা যার শরীরে অর্ধেক মাছ অর্ধেক নাই। আর যদি কারণ আমরা বর্ণনা করি অর্ধেক মাছ অর্ধেক মানুষ, এটা একটা বানানো গল্প কাহিনী, মানুষ কখনো মাছ হয় না। তিন নম্বর হচ্ছে এক টাকার লাল কয়েন পানিতে ভাসলেই পাবেন পাঁচ কোটি টাকা। তো এটা একটা ভুয়া নিউজ, মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রচার করা হয়। তিন নম্বর আমরা উল্লেখ করেছি নাসার সতর্কতা বার্তা, পৃথিবী ধ্বংস হয়ে যাবে আগামী মাস। নাসা কখনো এরকম খবর প্রচার করে না। কবে পৃথিবী ধ্বংস হবে তার সঠিক সময় কারো পক্ষে বলা সম্ভব নয়। চার নম্বর আমরা উল্লেখ করেছি চাঁদে দেখা গেল বিশাল এক হাতি। এর কারণ আমরা উল্লেখ করেছি চাঁদে হাতির ছবি দেখা সম্ভব নয়, চাঁদের তোলা ছবিতে সফটওয়্যার এডিট করে প্রচার করা হয়েছে। তার যে পাঁচ নম্বর হচ্ছে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের কুরিয়ার করে ল্যাপটপ দেওয়া হবে। সেক্ষেত্রে কখনো আয়োজিত অনুষ্ঠান ছাড়া কুরিয়ার কিছু দেওয়া হতে পারে না। তো এই ছিল আমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের তেত্রিশ এবং চৌত্রিশ পৃষ্ঠার সমাধান। যদি তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যখন সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো সবার আগে সকল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।